তো আজকে কিন্তু আমরা চলে এসেছি নিউ ব্যারাকপুরের সব থেকে ভরসাযোগ্য স্বর্ণের দোকানে তমসা জুয়েলার্সে। তো এখানে কি কি পাওয়া যায় এবং এখানে আমরা কি নিতে এসেছি সেটাও কিন্তু জানতে হলে তোমাদের দেখতে হবে আমাদের চ্যানেলটা। তো চলো let's start.
তো আমরা কিন্তু এখন পৌঁছে গেছি নিউ ব্যারাকপুরের বিখ্যাত সোনার দোকান তমসা জুয়েলার্সে। আজকে আমরা এখান থেকে কি নেব সেটা তোমরা দেখতে থাকো।
তো সব থেকে বড় কথা হচ্ছে যে পিউর তো মন খারাপ ছিল, তো এবার ভাবলাম যে কি কিনে দেওয়া যায়। তো চলো একটা আংটি কিনে দিই, তো মনটা আশা করি ভালো হয়ে যাবে। তো প্রথম হচ্ছে যে আজকে আমরা কিন্তু গোপাল কাকুর দোকানে চলে এসেছি, তাই তো, তমসা জুয়েলার্সে। আর সব থেকে বড় যে কাকু, আজকে তুমি কি কি দেখাবে?
আজকে আংটি দেখাবো, তারপরে কানের দেখাবো, গলা
জাস্ট ডিজাইনটা দেখো, মানে এরকম সুন্দর ডিজাইন, অসাধারণ। মানে এরকম ডিজাইন যদি আসতেই হবে তমসা জুয়েলার্স।
কোথায় নেকলেস হারের বাস্ক দে। না না, নতুন।
যে জিনিসটা তোমাদের দেখাচ্ছি সেটা কিন্তু একটা কানবালা। হ্যাঁ দেখো কি দারুণ ডিজাইন, মানে সের উপর একটা অসাধারণ ডিজাইন। এটা কিরম কত ওয়েটের মধ্যে থাকবে?
এটা 11 গ্রাম দুটো।
11 গ্রাম। 11 গ্রামের মধ্যে কিন্তু মানে এটা ভারী একটা দারুণ দারুণ একটা কালেকশন কিন্তু তোমরা এখানে পেয়ে যাচ্ছ। আর এরকম কালেকশন নিতে গেলে আরো বিভিন্ন রকম আছে। ওকে, এছাড়া এই 5 গ্রাম 6 গ্রামের মধ্যে এটা কিন্তু একটা মানে পুরো ভরাট, কানে পড়লে কিন্তু একদম ভরাট একটা বিষয় আসবে।
এটা কত? এ 5 গ্রাম 6 গ্রাম
ওকে, তো এরকম জিনিসগুলো নিতে গেলেও কিন্তু আসতে হবে তমসা জুয়েলার্স। এই যে দেখো কি দারুণ মাছের এক সুন্দর একটা ডিজাইন করা আছে, আর এটা পরলে কিন্তু একদম মানে কান কিন্তু পুরো ভরাট। ওকে, মানে যারা মনে করছে যে আমার কিরম লাগবে, দারুণ কিন্তু একদম ভরাট একটা ডিজাইন তোমরা এখানে পেয়ে যাবে। আর এগুলো নিতে হলে কিন্তু আমি আবারও বলছি আসতে হবে তমসা জুয়েলার্স।
তাহলে হবে না।
মেয়েরা যে আইস্তি অথবা নোয়া বাঁধানো যেগুলো পরে সেরকম কিছু ডিজাইন, অসাধারণ কিছু ডিজাইন তোমাদের একটু দেখাই। এই দেখো, এই ডিজাইনটা একটু দেখো, দারুণ লেগেছে। মানে একটা ময়ূরের উপর একটা ডিজাইন করা আছে। এছাড়াও এখানে আলাদা আলাদা রকম নানান ডিজাইন, একদম মানে নতুন প্রজন্মের যে কালেকশনগুলো হয়ে থাকে, আমরা এখন নতুন আমরা যে সমস্ত টাইপের অর্নামেন্টসগুলো পরতে ভালোবাসি একদম সেম সেরকম কাইন্ড অফ কিন্তু অর্নামেন্টস এখানে সমস্ত কিছু পাওয়া যায়। এরকম নয়, এই দোকান কিন্তু বহু পুরনো, কিন্তু তার মানে কিন্তু এরকম নয় যে সেই পুরনো দিনের জিনিসগুলোই এখনো চলে আসছে। এখানে কিন্তু প্রতি মুহূর্তে আপনাদের জন্য নতুন নতুন কালেকশন কিন্তু গোপাল কাকু তৈরি করছে অল টাইম। আর সব সময় তোমরা কিন্তু এখানে আসতে থাকো এবং এখানে এসে নানান রকম জিনিস তোমরা কিন্তু এখানে পেয়ে যাবে। তো 12-14 গ্রামের মধ্যে থেকে কিন্তু এরকম বালা স্টার্টিং হয়ে যাচ্ছে। ওকে, এরকম অসাধারণ অসাধারণ ডিজাইনের বালা কিন্তু তোমরা মাত্র 12 এবং 14 গ্রামের মধ্যে থেকে এখানে পেয়ে যাবে Single piece.
সিঙ্গেল পিস।
এছাড়াও এখানে দেখো তোমরা যেগুলো অনেকে বলো যে হাতির মুখের বালা, অনেকে আমাদের ভিডিওতে কমেন্ট করো হাতির মুখের বালা, এই যে দেখো হাতির মুখের বালা কিন্তু এখানে তোমরা পেয়ে যাবে। এছাড়াও প্রচুর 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 কালেকশন আছে, তোমরা দেখতে পাচ্ছ। আমরা কতটা ভিডিওর মাধ্যমে তোমাদের বুঝাতে পারবো জানি না, বাট তোমরা অবশ্যই নিজেরা এখানে আসো এবং দেখতে পাবে এখানে কিন্তু প্রচুর হিউজ লেভেলের একটা কালেকশন আছে। তোমরা আসো, দেখো, নিজের পছন্দ মতো জিনিসটা কিন্তু নিয়ে নাও। মেয়েদের শাখারও কিন্তু একটা হিউজ কালেকশন তোমরা এখানে পেয়ে যাবে। তার মধ্যে কিছু দেখিয়ে দিই তোমাদের, আসো। এগুলো কিরম কিরম কিসেতে থাকবে?
এগুলো 2.5 গ্রাম, 3 গ্রাম,
2.5 গ্রাম 3 গ্রামের মধ্যে কিন্তু এরকম শাখা পেয়ে যাবে, মানে
কোনটা 2 গ্রাম আছে, 2.5 গ্রাম আছে, 3.5 গ্রাম আছে।
এরকম ওজনের মধ্যে কিন্তু এরকম নানান রকম ডিজাইন পেয়ে যাবে। এছাড়াও তোমরা যদি নিজেরা মনে করো যে কোনো ডিজাইন তোমরা পছন্দ করে আনছো, তাই তো কাকু? নিজেরা যদি কোনো ডিজাইন পছন্দ করে আনো তাহলে সেই ডিজাইনটাও কিন্তু কাকু করে দিতে পারবে, তাই তো কাকু?
সেগুলো তৈরি করে দেবে।
তো তোমরা নিজেদের পছন্দ মতো কিন্তু ডিজাইন নিয়ে এখানে চলে আসো। শাখার কিন্তু নতুন নতুন নানান ধরনের কালেকশন কিন্তু তোমরা এখানে পেয়ে যাচ্ছ। কিরম টাইপের তোমাকে জাস্ট একবার দেখিয়ে দিই, আসো এদিকে। এরম ধরনের কালেকশন, মানে এত সুন্দর ডিজাইন, এত সুন্দর কাজ করা শাখা কিন্তু নিতে হলে তোমাদের কিন্তু আসতেই হবে তমসা জুয়েলার্স। আর আমার সব থেকে বেস্ট যেটা আমার পছন্দ হয়েছে সেই শাখাটা একটু তোমাদের দেখাই। শাখাটা জাস্ট একটু দেখো, মানে এটা যদি কেউ একজন পরে, হাতে পরা মানে কিন্তু মানে এটা মনে হবে যে না সত্যি হাত একদম ভরা আর কিছু একটা পরেছি, মানে শুধু শাখা দুটোই একদম মানে দারুণ একটা ডিজাইনের হয়েছে। তো এছাড়াও কিন্তু এখানে নানান ধরনের লং হার, সেগুলো তোমাদেরকে একটু দেখাই। এখানে দেখো পাতা ডিজাইনের উপর, এই যে তেঁতুল পাতা ডিজাইনের উপর আছে।
তেঁতুল পাতা।
এটাকে কি বলে
এগুলো লং হার,
হ্যাঁ, ডিজাইনগুলো কি রয়েছে এগুলো?
লং
এই ডিজাইনটা কি রয়েছে?
এইসব তারের কাজ, এগুলো তারের কাজের ডিজাইন।
তারের কাজ, তারের কাজের ডিজাইন আছে।
এগুলো প্লাটিনাম আছে, এটা প্লাটিনাম কাজ আছে।
আচ্ছা আচ্ছা, নিউ ব্যারাকপুরে অন্তত একটাই ঠিকানা, তমসা জুয়েলার্স। আর নিতে হলে কিন্তু আসতেই হবে গোপাল কাকুর কাছে। নড়িও না, সোজা তোলো।
এবার নেকলেস হার, এগুলো কমের মধ্যেই আছে, কিছু বেশি আছে, কিন্তু অল্প ডিজাইন দেখাচ্ছি, সব তো দেখানো সম্ভব না, দেখাতে গেলে অনেক টাইম লেগে যাবে।
নেকলেস অনেক ভিডিও হয়ে যাবে আর কি বড়।
হ্যাঁ, যে অল্প কয়েকটা ডিজাইন দেখাচ্ছি, আসলে পরে তারপরে দেখানো হবে।
তার মধ্যে কিছু একদম একদম, মানে যদি তোমাদের মানে দেখানো শুরু করা হয় তাহলে কিন্তু এখানে প্রচুর অফুরন্ত কালেকশন আছে, তোমরা দেখে শেষ করতে পারবে না। আর আমার ভিডিওর টাইমিংটা অনেক বড় হয়ে যাবে, তার থেকে চলো তোমাদের কিছু জিনিস দেখিয়ে দিই। জাস্ট তোমরা দেখো এরকম সুন্দর সুন্দর ডিজাইন।
গায়ে লাইট
আর এই জিনিসটা কিন্তু মানে একটা অসাধারণ, মানে একটা পরলে একটা রাজা রানীদের মতো একটা ডিজাইন আছে এখানে। এছাড়া আরো নানান ডিজাইনের গলার
একটা চিজ দেবে,
এখানে সমস্ত ডিজাইনগুলোই মানে হাতে এঁকে তৈরি করে তারপরে করা
হার, একদম একদম।
নিচে নামাবে
হয়। এটা জেনে খুব সুন্দর, মানে ভালো লাগলো।
এটা কিন্তু কাকিমা নিজে কিন্তু এখানে হাতে এঁকে এই সমস্ত ডিজাইনগুলো করা।
দোকানে যেরকম অসাধারণ সুন্দর সুন্দর ডিজাইনের সোনার কালেকশন রয়েছে, তার সাথে কিন্তু দোকানটা অসাধারণভাবে সাজানো।
এটাই কিন্তু সেই হট কালেকশন যেটা কিন্তু এখানকার স্পেশাল। আর আমি তো ভেবেই নিয়েছিলাম যে পিউ হয়তো এটাই আমার কাছ থেকে চেয়ে বসবে।
পাইছি।
খাড়াইছি। এটা ওয়েট কিরকম আছে?
ওর বেশি নেই, এটা 61 গ্রাম আছে।
তো এরকম দেখে আমি যে পরেছি, তোমরা দেখতেই পাচ্ছ, বুঝতেও পারছো কতটা সুন্দর।
এরকম জাস্ট মানে এটা পরলে তোমায় কিন্তু দারুণ লাগছে। হ্যাঁ, এ দারুণ লাগছে। আর এরকম জিনিস নিতে গেলে কোথায় আসতে হবে?
তামাশা জুয়েলার্স
একদম আসতে হবে কিন্তু একমাত্র one and only Tamasha jewellers.
Tamasha Jewellers.
আর এরকম ছোট ছোট মানে হালকা ওয়েটের মধ্যে যদি তোমরা নিতে চাও, 9 গ্রাম আছে, 8 গ্রাম আছে,
এটা আটকাও,
9 গ্রাম, 10 গ্রাম
এখানে 9 গ্রামের আছে, 10 গ্রামের আছে। এরকম ছোট ছোট হালকা ওয়েটের উপর নিতে চাইলেও কিন্তু তোমরা নিতে পারো। আর এগুলোও কিন্তু দারুণ। 9 গ্রাম মানে যে ছোট তা কিন্তু নয়, এটা কিন্তু যথেষ্ট মানে গলায় পড়লে
খুব সুন্দর করে দেখো, গলাটা অনেকটা ভরাট করছে।
গলায় দিয়ে,
কিন্তু ভরা, গলাটা কিন্তু ফুল, হ্যাঁ ফুল কভার করবে।
এই দেখো গলাটা কিন্তু পুরোটা ভরাট করছে।
ওকে,
আর এই যেগুলো লং হার,
আর এছাড়া এখানে এরকম লং হার আছে। ওকে, ডিজাইনটা জাস্ট দেখো, পুরো মানে কি নিখুঁত ভাবে কারিগরি করা এবং কাজ করা, এরকম নিখুঁত কারিগরির কাজ কিন্তু। এবার কিন্তু আমার বন্ধুদের জন্য এবং দাদাদের জন্য এবং ভাইদের জন্য, অনেকেই তো এতক্ষণ ধরে দেখলে যে মেয়েদের কালেকশন, এবার কিন্তু ছেলেদের কালেকশনের উপর আছি। এরকম দারুণ দারুণ ডিজাইনের আংটিগুলো, এই যে দেখো, এরকম দারুণ দারুণ ডিজাইনের আংটিগুলো কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ। এগুলো কিরকম কি ওয়েট থেকে শুরু হচ্ছে?
ওরা হালকার মধ্যেই আছে। এগুলো 4 গ্রাম, 4.5 গ্রাম,
4 গ্রাম 4.5 গ্রাম থেকে কিন্তু এরকম টাইপের আংটিগুলো স্টার্ট হয়ে যাচ্ছে।
5 গ্রাম,
ওকে,
3 গ্রাম।
আর এছাড়াও তোমরা তো নিশ্চয়ই ডায়মন্ডসের উপরেও কাজ করো, তো ডায়মন্ডসের উপরে করতে চাইলে
হ্যাঁ হ্যাঁ, লেডিস আংটি এগুলো আছে, আর ছেলেদের আংটিগুলো খুব কম আছে।
ছেলেদের ডায়মন্ড আংটি কম থাকে, লেডিসরাই বেশি প্রেফার করে যাওয়া। তো এরকম নানান ডিজাইন কিন্তু এখানে তোমরা পেয়ে যাচ্ছ ছেলেদের এবং মেয়েদের উভয়। তো নিতে হলে কিন্তু আসতে হবে one and only Tamasha jewellers.
এবার এসেছি হচ্ছে যেই কারণে এসেছি ওকে আংটিটা কিনে দেওয়ার জন্য। এবার মেয়েদের আংটির কালেকশন চলে এসেছে।
আমি তো খুব খুশি।
এই যে মেয়েদের আংটির প্রচুর কালেকশন আছে,
কোনটা আমি একটু পরে দেখি কোনটা ভালো লাগছে।
প্রত্যেকটা কালেকশনই কিন্তু দারুণ। জাস্ট তোমরা আঙুলে পরলে কিন্তু এরকম সুন্দর লাগবে।
এটা একটু ঢিলা হচ্ছে, এটা একটু দেখি,
এরকম দারুণ দারুণ কালেকশন কিন্তু তোমরা এখানে পেয়ে যাবে। বাহ, এটাও বেশ সুন্দর লাগছে,
এটা বেশ ভালো লাগছে। তাহলে এটাই নিই নাকি আর কয়েকটা দেখবো?
দেখো অসুবিধার কি আছে। এরকম নানান কালেকশন কিন্তু তোমরা তমসা জুয়েলার্সে পেয়ে যাবে। লাগছে কিন্তু দারুণ, বলো
হ্যাঁ, সোনা পরতে সবারই ভালো লাগে।
কোনটা পছন্দ হচ্ছে কোনটা?
দেখি এটা একবার দেখি।
পাতা পাতা ডিজাইনগুলো কিন্তু বেশ সুন্দর লাগছে, বলো। এটা দেখতে পারো, এই ডিজাইনটা দেখতে পারো। বাহ, দারুণ লাগছে কিন্তু।
তো আমার তো এই আংটিটা পছন্দ হয়ে গেছে, তোমরা দেখতে পাচ্ছ একটু হাতে
আচ্ছা, তাহলে এই আংটিটা পছন্দ হবে, পরে দেখো একবার, চলো দেখি। বাহ, সুন্দর লাগছে কিন্তু। প্রিয়, তাহলে এই আংটিটা নিলে ওকে।
খুব সুন্দর হয়েছে।
আর কাকুর কাছ থেকে নেওয়া হলো, তো নেওয়া হয়ে গেল।
হ্যাঁ, এটাই নিয়েছি।
ওকে,
যা দেখুন
চলো
এই যে বিল,
বিলও পেয়ে গেছো, বিলটা কিন্তু চলো একদম সরকারি বিল।
সরকারি বিল।
ঠিক, মানে তোমরা যেই জিনিসটা পাচ্ছ সেটা কিন্তু একদম সঠিক জিনিস পাচ্ছ।
একদম,
আর নিতে হলে আসতে হবে তমসা জুয়েলার্স। ঠিক, লোকে যদি আসে কিভাবে আসবে?
নিউ ব্যারাকপুর স্টেশনে আসবে, আসার পরে পুরাতন বাজারে, নিউ ব্যারাকপুর পুরাতন বাজার সামনেই একদম তমসা জুয়েলার্স,
মানে যে কাউকে জিজ্ঞেস করলে।
মানে এখানে লোকে যে কাউকে জিজ্ঞেস করলেই চলে আসা যাবে।
হ্যাঁ, আশুতোষ মুখার্জি রোড আর 237/A।
ঠিক আছে, ঠিক আছে। আর আমি এরপরে ডেসক্রিপশনেও ঠিকানা দিয়ে দেবো, কেউ যদি আসতে চায় তাহলে সেটা দেখেও কিন্তু সবাই চলে আসতে পারবে।
হুম হুম।
Thank you কাকু, দারুণ লাগলো। Thank you.
আংটিটা কিন্তু আমার খুব পছন্দ হয়েছে, তোমরা জানিও যে কিরকম লাগছে।
ভিডিওটা ভালো লাগলে কিন্তু like, comment, share and subscribe করে দিও। আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য কিন্তু tata, see you, take care.
Tata, see you, take care.